প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ থার্ড সেমিস্টার ইতিহাস মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হল, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের রাজনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটি দশ নম্বরের, উত্তরসহ তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। তোমরা সকলে খাতায় লিখে নাও।
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের রাজনৈতিক অবস্থা সম্পর্কে আলোচনা করো। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রাচীন ভারতের রাজনৈতিক ইতিহাসের একটি নির্দিষ্ট সূচনা বিন্দু হিসেবে বিবেচনা করা হয়। সেই সময় থেকে ভারতের রাজনৈতিক অগ্রগতির ধারাবাহিক বিবরণ তৈরি করা সম্ভব হয়েছে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি প্রধানত তিনটি ঘটনার দ্বারা বিশেষভাবে চিহ্নিত, যথা এই সময়ের ভারতে প্রচলিত বৈদিক ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে প্রতিবাদী ধর্ম আন্দোলন শুরু হয়েছিল। এই শতাব্দীতেই ভারতের উত্তর পশ্চিম সীমান্তের অন্তত একটি অংশ বৈদেশিক অর্থাৎ পারসিক আক্রমণের শিকার হয়েছিল। ভারতের রাজনৈতিক ভারতের রাজনৈতিক ইতিহাসের আলোকোজ্জ্বল অধ্যায়ের সূত্রপাত ঘটেছিল এই শতাব্দীতে, যা এই অধ্যায়ের প্রতিপাদ্য বিষয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে রাজনৈতিক ইতিহাসের আলোকোজ্জ্বল অধ্যায়ের মর্যাদা দেওয়ার অর্থ এই নয় যে এর আগে অর্থাৎ বৈদিক যুগে বা তার তারও আগে ভারতবর্ষে রাজনৈতিক ইতিহাস ছিল না। মানুষ যখন বসবাস করত তখন তাদের পরিচালনার জন্য কোনো কাঠামো নিশ্চয়ই ছিল। কিন্তু সেই সময় রাজনৈতিক ইতিহাস, ঘটনাপঞ্জি, রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের জ্ঞান সীমিত ও অস্পষ্ট, কেননা প্রয়োজনের তুলনায় তথ্য অপ্রতুল, বিচ্ছিন্ন ও বিক্ষিপ্তভাবে পাওয়া এবং তুলনামূলকভাবে কম নির্ভরশীল। এ এল ব্যাসাম তাই বলেছেন যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতবর্ষের ইতিহাস তার অতীতের অনিশ্চয়তা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছিল এবং নতুন আলোকে উদ্ভাসিত হয়েছিল। এই সময় থেকেই ভারতের ইতিহাসে এমন কিছু মহান শাসকের পরিচয় পাই যাদের ঐতিহাসিকর সম্পর্কে কোনো সন্দেহ থাকে না। সর্বোপরি এই শতাব্দী থেকেই ভারতের রাজনৈতিক ইতিহাস অনেকটা স্বচ্ছতর হয়ে ওঠে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য সরবরাহ করে থাকে সমকালীন বৌদ্ধ ও জৈন গ্রন্থ থেকে। বৌদ্ধ গ্রন্থ অঙ্গুর বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তরনিকায় থেকে জানা যায় যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতবর্ষ ষোলোটি মহাজন পদ বা ষোড়শ মহাজনপদে বিভক্ত ছিল। এতে প্রদত্ত ষোলোটি মহাজনপদ হল যথাক্রমে কাশী, কোশল, অঙ্গ, মগধ, বৃজি বা বজ্জি, মল্ল, চেদি, বৎস বা বংশ, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অসমক, অবন্তী, গন্ধার ও কম্বোজ।
সমকালীন ভারতবর্ষ যে ষোলোটি ভাগে বিভক্ত ছিল সে কথা বলা হয়েছে অপর বৌদ্ধগ্রন্থ মহাবস্তুতে। তবে অঙ্গুত্তরনিকায়তে উদ্ধৃত মহাজনপদগুলির সঙ্গে এর কিছু অসামঞ্জস্য লক্ষ্য করা যায়। গান্ধার ও কম্বোজ এই দুটি মহাজনপদের কথা সেখানে অর্থাৎ মহাবস্তুতে নেই। এর পরিবর্তে পাঞ্জাব অথবা রাজপুতনার সিবি এবং মধ্য ভারতের দর্শান এই দুটি মহাজনপদের কথা সেখানে স্থান পেয়েছে। জৈন গ্রন্থ ভগবতী সূত্রতেও ষোড়শ মহাজনপদের উল্লেখ পাওয়া যায়। অবশ্য অঙ্গুত্তরণিকাতে উল্লিখিত মহাজনপদগুলির সঙ্গে ভগবতী সূত্রে উদ্ধৃত মহাজনপদগুলির কিছু তারতম্য আছে। ভগবতী সূত্রে উদ্ধৃত মহাজনপদগুলি হল অঙ্গ, বঙ্গ, মগধ, মলয়, মালব, অচ্ছ, বৎস, কচ্ছ, লাট বা রাঢ়, পার বা পাণ্ড্য, বজ্জি, মলি বা মল্ল, কাশী, কোশল, অবাহ, সত্যুত্তর। অঙ্গুত্তরনিকায় ও ভগবতী সূত্র গ্রন্থ দুটির মধ্যে মহাজনপদগুলির তুলনামূলক আলোচনা করলে দেখা যাবে যে অঙ্গ, মগধ, বৎস, বজ্জি, কাশী ও কোশল এই ছয়টি মহাজনপদ উভয় তালিকারই অন্তর্ভুক্ত। এছাড়া ভগবতী সূত্রে যে মালব মহাজনপদের উল্লেখ আছে তা অঙ্গুত্তরণিকায় অবন্তীর সঙ্গে অভিন্ন বলে মনে করা হয়। মলি খুব সম্ভবত মল্লরই ভ্রান্তরূপ। অন্যান্য যে সমস্ত মহাজনপদগুলি জৈন গ্রন্থটিতে উল্লিখিত হয়েছে সেগুলি সবই নতুন, যার অনেকগুলি ভারতবর্ষের সুদূর দক্ষিণ ও পূর্বে অবস্থিত। ভগবতী সূত্রে নতুন মহাজনপদগুলির উল্লেখ খুব স্বাভাবিকভাবেই প্রমাণ করে যে বৌদ্ধ গ্রন্থের তুলনায় জৈন গ্রন্থটি কিছুটা পরবর্তীকালের। তাই খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের রাজনৈতিক ইতিহাস আলোচনার জন্য বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তরণিকাই অধিকতর নির্ভরযোগ্য উপাদান হিসেবে বিবেচিত হয়ে থাকে। ষোলোটি মহাজনপদ সম্বন্ধে বৌদ্ধ ও জৈন গ্রন্থে কিছু বৈসাদৃশ্য লক্ষ্য করা গেলেও এ বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে না যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতবর্ষ কোনো ঐক্যবদ্ধ রাষ্ট্র ছিল না, তা ছিল ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত। অঙ্গুত্তরণিকায়, মহাবস্তু ও ভগবতী সূত্র এই তিনটি গ্রন্থে ষোড়শ মহাজনপদের ধারণাকে দৃঢ়তর করে। এ প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে যে এই ষোলোটি রাজ্যের মধ্যে বেশিরভাগই ছিল রাজতন্ত্রের আওতাভুক্ত এবং কিছু ছিল অরাজ অরাজতান্ত্রিক রাজনৈতিক শক্তি। এদের মধ্যে কোনো সদ্ভাব ছিল না, সর্বদাই এক রাজনৈতিক অনৈক্য বিরাজমান ছিল। রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠাকল্পে ওই মহাজনপদগুলি একে এক অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত থাকত।